ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম Annada Ekadashi বা Aja Ekadashi. এই অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। একবার মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম, এর মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম Annada Ekadashi. এটি Aja Ekadashi নামেও পরিচিত। এই একাদশী পবিত্র ও সর্বকল্যাণকারী। যে ব্যক্তি এই একাদশীতে উপবাস করে সম্পূর্ণ বিধি নিয়ম মেনে নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন ও ভগবান ঋষিকেশের পূজা করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন। এই ব্রতের নাম শ্রবণ মাত্রই ব্যক্তি রাশি রাশি পাপ থেকে মুক্ত হতে পারে। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে, মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক সত্যনিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। তিনি ছিলেন ধার্মিক ও প্রজাবৎসল। তার পত্নীর নাম ছিল তারামতী ও পুত্রের নাম রোহিতাশ্ব। রাজার সম্পূর্ণ রাজ্য ও পরিবার সুখ সমৃদ্ধি ও শান্তিতে পরিপূর্ণ ছিল। রাজার ধর্মনিষ্ঠা ও সত্যব্রত পালনের কথা শুধুমাত্র ধরিত্রীতে নয়, স্বর্গলোকেও সকলে জ্ঞাত ছিল। কিন্তু কালক্রমে এমন দুর্বিষহ সময় উপস্থিত হল, রাজা হরিশ্চন্দ্রের জীবনে অকল্পনীয় পরিবর্তন এলো। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হল যে তিনি তার সত্যনিষ্ঠা পরীক্ষার জন্য নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হন। এই পুণ্যবান রাজা এক চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করার কাজ করেছিলেন তিনি। এমনভাবে বহু বছর কেটে যায়। কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় চিন্তিত রাজা দিন রাত্রি বিভোর হয়ে থাকেন।
এমতো অবস্থায় দৈবক্রমে একদিন মহান ও তেজস্বী গৌতম ঋষি সেখান দিয়ে যাচ্ছিলেন। তাকে দর্শন মাত্রই রাজা প্রসন্ন হলেন ও তার মনে আশার আলো প্রজ্বলিত হল। রাজা হরিশ্চন্দ্র গৌতম ঋষির কাছে গেলেন ও তাকে ভক্তিভরে প্রণাম করলেন। রাজাকে আশীর্বাদ করে তার বর্তমান সমস্যার কথা জানতে চাইলেন ঋষিবর। রাজা করজোড়ে তাকে একে একে নিজের সমস্ত কথা জানালেন। সত্যনিষ্ঠ চক্রবর্তীর রাজা ছিলেন যিনি, তার এমন দুঃখ দুর্দশার কথা শুনে ঋষিবর বিস্ময়াপন্ন হলেন। ব্যথিত ঋষি গৌতম রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন, কালের গতিকে কেউ রুদ্ধ করতে পারে না, তবুও এমন মহান ব্রত আছে যা সর্বপাপ বিনাশিনী। এই ব্রতের নাম Annada Ekadashi. ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে এই ব্রত পালন করা হয়। হে রাজন, আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আর আপনার সৌভাগ্যবশতই আগামী সাত দিন পরেই এই তিথির আগমন। ওই দিন উপবাসে থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপক্ষয় হবে। হে রাজন, আপনারই পুণ্য বলে আমি এখানে এসেছি জানবেন। তারপর রাজাকে ব্রতবিধি জানিয়ে দিয়ে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো রাজা হরিশ্চন্দ্র শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার পূর্বকৃত সমস্ত পাপ দূরীভূত হল আর তিনি তার হারিয়ে যাওয়া সব কিছু ফিরে পেলেন। শ্রীকৃষ্ণ এরপর আরও বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। এই ব্রত প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সমস্ত দুঃখ অবসান হয়েছিল। পুনরায় নিজের পত্নীকে ফিরে পেয়েছিলেন এবং তার মৃতপুত্রও জীবিত হয়েছিল। আর দেবগণ দুন্দুভিবাদ্য সহ পুষ্পবর্ষণ করতে লাগলেন। তারপর নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন রাজা। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে ভক্তি ভরে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।